दादी ने नाम Sikandar रखा था, दादा ने संजय और प्रजा ने राजा साहब।
বলিউড অভিনেতা সালমান খানকে নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। অভিনেতাও ভক্তদের বিভিন্ন সময় বিভিন্ন চমক দেন। এবার রোজা শুরুর আগেই ভক্তদের চমক দিলেন Salman Khan. চলতি বছর সিকান্দার সিনেমা নিয়ে ব্যস্ত ছিলেন Salman Khan. সিনেমাটির টিজার প্রকাশ পেয়েছে সাতাশ ফেব্রুয়ারি। সেই সঙ্গে জানা গেল সিনেমাটি মুক্তির তারিখ। বলিউড হাঙ্গামা থেকে জানা গেছে, মুরাগদোস পরিচালিত সিকান্দার সিনেমাটি রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটির মাধ্যমে প্রথমবারের মতো সালমানের বিপরীতে দেখা যাবে রাশমিকা মান্দানাকে। সেই সঙ্গে থাকবে প্রতীক বাব্বার ও সত্যরাজ। Salman Khan সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমার টিজার শেয়ার করেছেন। এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে সালমানের গল্প বলা হয়েছে। তাকে অ্যাকশন অবতারে দেখা গেছে। যদিও টিজারে সিনেমাটির গল্প এবং এর প্লট সম্পর্কে এখনও খুব বেশি কিছু প্রকাশ করা হয়নি, তবে ভক্তদের জন্য এটাই যথেষ্ট যে সালমান খানকে আবারও দাবাং স্টাইলে পর্দায় দেখা যাবে। এছাড়াও সিনেমায় সব চরিত্রদের দেখা মিলেছে। সিনেমাটির টিজার প্রকাশের পর থেকেই প্রশংসা পাচ্ছে ভক্তদের। সালমানের চিরচেনা অ্যাকশন অবতার দেখে মুগ্ধ ভক্তরা। চলতি মাসের শুরুতে সিকান্দার সিনেমার নতুন পোস্টার প্রকাশ পেয়েছিল। সিনেমাটির পোস্টারটি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল। পোস্টারে সালমানের লুক প্রশংসা পেয়েছিল। এবার দেখার পালা সিনেমাটির ট্রেলারে কী চমক থাকছে। Musba Alim Tinni, G T V News.